জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নিজের নকশায় মধ্যপ্রাচ্যকে সাজাতে চাইছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ইউক্রেনে হামলা জোরদার রাশিয়ার। আরও জানাবো এবার পাইলটবিহীন যুদ্ধবিমান বানিয়েছে ইরান, সফল উড্ডয়ন। এদিকে এবার যুক্তরাষ্ট্রকে হামলার হুমকি দিল কানাডা। আরও জানাবো ১৩ বছর পর সিরিয়ায় দূতাবাস খুলতে যাচ্ছে কাতার। সবশেষে জানিয়ে দিব দামেস্কের কাছে ইসরায়েলি বাহিনীর অতর্কিত হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নিজেদের নকশায় মধ্যপ্রাচ্যকে সাজাতে চাইছে ইসরায়েল। সিরিয়ার বাশার আল আসাদের নাটকীয় পতনের পরপরই দেশটিতে ব্যাপক হামলা শুরু করেছে প্রতিবেশী ইসরায়েল। এই হামলার সঙ্গে নিজেদের সুরক্ষা জড়িত বলে দাবি করেছে তারা। তবে সিরিয়ায় ইসরায়েলের হামলার ঘটনা নতুন নয়। বলতে গেলে ২০১৩ সালের জানুয়ারি থেকেই দেশটিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ২০১৩ সালের জানুয়ারি মাসে ইসরায়েলের ওই হামলা ছিল সিরিয়ার সামরিক বাহিনীর অস্ত্রের বহরের উপর। তাতে দুজন নিহত হন। তারপর দেশটিতে ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া হামলার পেছনে একটি অজুহাত দেখিয়ে আসছে ইসরায়েল। সেটি হলো সিরিয়ায় ইরান ও দেশটির সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। গত রোববার বাশার আল আসাদের পতনের পর কয়েকদিনে সিরিয়া জুড়ে ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। একই সময়ে তারা সিরিয়ায় ইসরায়েল সীমান্তে গোলান মালভূমির বাফার জোন বা নিরস্ত্রীকরণ অঞ্চলের দখল নিয়েছে। ইসরায়েলের ভাষ্য, ১৯৭৪ সালে যে চুক্তির ভিত্তিতে এই বাফার জোন গড়ে তোলা হয়েছিল তা ব্যর্থ হয়েছে। এখানে তারা এখন সুরক্ষিত প্রতিরক্ষা অঞ্চল। এখানে তারা এখন সুরক্ষিত প্রতিরক্ষা অঞ্চল সৃষ্টি করতে চায়। বাশারের পতনের অভিযানে নেতৃত্ব দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এতে তাদের সময় লেগেছে মাত্র ১২ দিন। এ অল্প সময়ে বাশারের ক্ষমতা হারানোর কৃতিত্ব নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত সোমবার তিনি সাংবাদিকদেরকে বলেন, ইসরায়েলের হামলার কারণে হামাস, হিজবুল্লাহ ও ইরান দুর্বল হয়েছে। বাশারের পতনের পেছনে এর সরাসরি প্রভাবও রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ইউক্রেনে হামলা জোরদার করবে রাশিয়ার।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান আগামী 20 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে তার আগে ইউক্রেনে হামলার পরিমাণ বাড়িয়েছে রাশিয়ান বাহিনী। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দোনেতস্ক এবং লুহানস্ক পিপলস রিপাবলিক, খেরসন এবং জাপোরোজিয়া অঞ্চল থেকে ইউক্রেন বাহিনীকে অবশ্যই সরে যেতে হবে। পুতিন আরও বলেন, যত তাড়াতাড়ি কিয়েভ ঘোষণা করবে তারা এই সিদ্ধান্ত গ্রহণ করতে প্রস্তুত এবং তারা ন্যাটোতে যোগ দেওয়ার পরিকল্পনা বাদ দিয়েছে, তখনই আমাদের পক্ষ থেকে যুদ্ধবিরতি এবং আলোচনার নির্দেশ আসবে। তবে গত নভেম্বর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার বিজয়ের পরিকল্পনা জানান এবং ন্যাটোতে যোগদানের কথাও জানান। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক ও আর্থিক সহযোগিতা কমাতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। পাইলটবিহীন যুদ্ধবিমান বানিয়েছে ইরান, সফল উড্ডয়ন। সিরিয়ায় বাশার আল আসাদের পতনে চাপে ইরান। এর মধ্যে আকাশ যুদ্ধে সক্ষমতা বাড়ানোর পথে আরও এক ধাপ এগালো দেশটি। সূত্র বলছে, নিজস্ব প্রযুক্তিতে তৈরি পাইলটবিহীন যুদ্ধবিমানের সফল ফ্লাইট টেস্ট সম্পূর্ণ করেছে তেহরান। সম্প্রতি ইরানের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কাহের 313-এর পাইলটবিহীন ভার্সনের ফ্লাইট টেস্টে আশা ব্যঞ্জক সফলতার কথা জানান ইরানি কর্মকর্তারা। এমন খবর জানিয়েছে দেশটির গণমাধ্যম Tasnim news agency. Iran aviation industries অর্গানাইজেশনের ব্যবস্থাপনা পরিচালক জেনারেল আফশিন খাফেজার্দ জানান, স্থানীয় প্রকৌশলীদের দুর্দান্ত সফলতার অংশ হিসেবে কাহের 313 যুদ্ধবিমান চালকবিহীন ভার্সনে উন্নতি করা হয়েছে। 2013 সালের ফেব্রুয়ারি মাসে ইরানি ফাইটার জেট কাহের 313 উন্মোচন করা হয়েছিল। একক আসনের এই স্টেলথ ফাইটার জেট স্বল্প রানওয়ে থেকে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। এ সময় ইরানের নৌবাহিনীর জন্য একটি সামরিক হেলিকপ্টার তৈরির প্রকল্পের কথাও উল্লেখ করেছেন জেনারেল খাজেফার। তিনি জানান, হেলিকপ্টারটি স্থানীয় প্রকৌশলীরা নকশা করেছেন এবং এটি শীঘ্রই উন্মোচন করা হবে। যুক্তরাষ্ট্রকে হুমকি দিল কানাডা। ক্ষমতা গ্রহণের আগেই প্রতিবেশী কানাডার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার হুমকি দিয়েছে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই থেমে থাকেনি তিনি, দেশটিকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য বানানোর ইচ্ছাও প্রকাশ করেন খোদ কানাডার প্রধানমন্ত্রী। এবার ডোনাল্ড ট্রাম্পের এমন বেপরোয়া মন্তব্যের প্রতিক্রিয়া দেখালো অটোয়া। কানাডা ইঙ্গিত দিল পরাশক্তি দেশটিকে চাপে ফেলার। বুধবার কানাডার বৃহত্তম রাজ্য অন্টারিওর সরকার প্রধান ডগ ফোর্ড এমনটা জানান। তিনি বলেন, মিশিগান, নিউ ইয়র্ক স্টেট এবং উইসকনসিনে যে বিদ্যুৎ রপ্তানি করা হয় তা বন্ধ করে দেওয়া হবে। ফোর্ড আরও জানান, যুক্তরাষ্ট্র যদি কানাডার পণ্যের উপর তার প্রথম দিন থেকেই 25% শুল্ক আরোপ করেন, তবে হাতে থাকা সব কৌশলই ব্যবহার করবে কানাডা। ফর্ড আরও জানান, যুক্তরাষ্ট্র যদি কানাডার পণ্যের উপর তার প্রথম দিন থেকেই 25% শুল্ক আরোপ করেন, তবে হাতে থাকা সব কৌশলই ব্যবহার করবে কানাডা। অন্টারিও রাজ্যের এই কর্তা আরও জানান, ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের ফলে কানাডার লোকজন ক্ষতিগ্রস্ত হবে, তবে তিনি নিশ্চিত করতে চান একই প্রতিক্রিয়ায় আমেরিকানরাও পাবে। ১৩ বছর পর সিরিয়ায় দূতাবাস খুলতে যাচ্ছে কাতার। ১৩ বছর পর সিরিয়ায় আবারও দূতাবাস স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে কাতার। বাশার আল আসাদ সরকারের নাটকীয় পতনের ৩ দিন পর বুধবার কাতার জানিয়েছে তারা সিরিয়ায় তাদের দূতাবাস আবার খুলবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এবং প্রধানমন্ত্রী উপদেষ্টা মাজেদ আল আনসারি রাষ্ট্রীয় বার্তা সংস্থা QNSকে বলেছেন, প্রয়োজনীয় ব্যবস্থা শেষ হলেই দূতাবাস আবার চালু হবে। কবে নাগাদ সিরিয়ায় কাতারের দূতাবাস চালু হবে তা নিয়ে সুনির্দিষ্ট সময় জানায়নি দোহা। তবে দেশটি বলছে, দূতাবাস চালু করার পদক্ষেপটি ভ্রাতৃপ্রতিম সিরিয়ার জনগণের প্রতি অবিচল সমর্থন দেখানোর উদ্দেশ্য। দামেস্কের কাছে ইসরায়েলি বাহিনীর অতর্কিত হামলা। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেশটিতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার রাজধানী দামেস্কে শুক্রবার রাতে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সিরিয়ার রাজধানী থেকে আল জাজিরার সাংবাদিক রেসুল শেরদার বলেছেন, দামেস্কের কাছে সামরিক স্থাপনা লক্ষ্য করে এবং তার আশেপাশে ইসরায়েল হামলা চালিয়েছে। শেরদার আরও বলেন, দামেস্কের কাছে সিরিয়ান আর্মির চতুর্থ ডিভিশন এবং একটি রাডার ব্যাটালিয়ন লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এর আগে শুক্রবার দামেস্ক এবং সুইদার কাছে অন্তত ৬টি সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। বিদ্রোহী গোষ্ঠীদের ঝড়ো আক্রমণে মাত্র ১২ দিনের মধ্যে গত রোববার আসাদের পতন হয়। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, বাশার আল আসাদের পতনের পর গত বৃহস্পতিবার পর্যন্ত ইসরায়েলি বাহিনী সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে। এরপরেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। হামলার স্থানগুলোর মধ্যে রয়েছে রাজধানী দামেস্ক, হোমস, তারাচ্ছ, পালমিয়ার, লাতাকিয়া, দেইর আজরের মতো শহর। ইসরায়েলি বাহিনী সিরিয়ার যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি, সামরিক যান, বিমান বিধ্বংসী অস্ত্র, অস্ত্র উৎপাদন কারখানা, অস্ত্রাগার সহ বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে।